না ও মুসলমান এই জন্য বললাম সাহাবাই এত কঠিন জীবন যাপন করেন বিতৃষ্ণা হইয়া আল্লাহর নবীর কাছে যে প্রশ্ন করলেন নবীজি চল্লিশ বছর পারি দিয়েছেন এরপরে তেরো বছর পাড়ি দিলেন মক্কায় কাফেররা নির্যাতন করল অনেক মারপিট করল বিলালের মতো হাফসি গোলামকে উত্তপ্ত বালু করার উপরে তাকে টানা হাসরা করল খাব্বা প্রাদি আল্লাহ তালহুর মতো সাহাবিকে আগুনের কয়লার উপরে শোয়াইয়া এরপরে তাকে টানা হাসরা করত হজরত উমার রাদি আল্লাহ তালহু খাব্বা প্রাদি আল্লাহ তালহুকে বললেন ভাই ও খাব্বা আপনার ইসলাম গ্রহণটা কেমন ছিল একটু বলবেন কি হজরতে খাব্বাব রাদি আল্লাহ হুতালানহু হজরতে উমর রাদি আল্লাহ হুতালানহুকে ডাক দিয়ে বলে ভাই আমার ইসলাম গ্রহণটা বলবো না তুমি সরাসরি তোমার চোখ দিয়ে দেখবা সাহাবি উমর রাদি আল্লাহ হুতালান ওয়াসচ্চ হয়ে গেলে ইসলামের গ্রহণ করার কাহিনী বলবে সেখানে সে বলতে যে আপনি দেখবেন নাকি হজরতে খাব্বাব রাদি আল্লাহ হুতালানহু হজরত উমারাদি আল্লা হুতেলানহু সামনে যেয়া কোমরের থেকে কাপড়টা সরায়া পিঠের থেকে কাপড়টা সরায়া বলে ভাই উমর আমার ইসলাম গ্রহণ কেমন ছিল একটু দেখে নাও হজরত উমহারত আল্লাহ হুতেলানহু দেখেন খাব্বা রাদি আল্লা পিঠ একেবারে গর্ত গর্ত হয়ে গেছে আগুনের কয়লায় তাকে যখন টানা হ্যাসরা করেছিল অমুসলমান এত নির্যাতন কষ্ট সহ্য করার পরেও যখন তারা একটু স্বস্তির জন্য মদিনার মধ্যে চলে গেলেন রাষ্ট্র ক্ষমতা পাবে ইসলামী রাষ্ট্র কায়েম করবে হয়তো মুসলমানদের জীবনে একটু স্বস্তি আসবে কিন্তু ওই মদিনার মধ্যে যাওয়ার পরে দশ বছরে প্রায় ছেষট্টিটা যুদ্ধ সংগঠিত হয় তার মানে বোঝা গেল এই কলকবজা চাবিকাটি মক্কা থেকে আবু জেহেল এখনও লারা বন্ধ করে নাই সে মদিনার মধ্যে থেকে মক্কা থেকে মদিনার মধ্যে বিভিন্ন চক্রান্ত শুরু করে দিল যদি বিশ্বাস না হয় আজকে ভারত থেকে যেমন বাংলাদেশের উপর চক্রান্ত হয় তখন মক্কা থেকে মদিনায় এই কাফেররা বেইমানের এইভাবে চক্রান্ত করেছিল এইভাবেই চক্রান্ত করেছিল চক্রান্ত থেমে নয় চক্রান্ত থেমে থাকবে না তবে এই চক্রান্তর উপর দিয়ে সত্যটা জয় হবেই কারণ বর্তমান পৃথিবীতে বর্তমান সারা পৃথিবীতে ক্যান্সার নামক একটা রোগ যদি কারো শরীরে ধরা পড়ে যে জায়গাটায় ক্যান্সার হয় ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করে বলে এই জায়গাটার মাংস পিণ্ডুটা কেটে ফেললে হয়তো সে ক্যান্সার থেকে বাঁচবে যেখানে ক্যান্সার পাওয়া যায় সেই জায়গাটা ওখান থেকে উৎখাত আমি মনে করি সারা পৃথিবীতে বর্তমান দুনিয়ায় সবচেয়ে বড় ক্যান্সারের স্থান হলো চারটা কয়টা কয়টা জোরে বলেন কয়টা এই ক্যান্সার যতদিন দুনিয়াতে থাকবে দুনিয়ার কোন মানুষই ততদিন শান্তিতে থাকতে পারে না এক নাম্বার ক্যান্সারের নাম হলো আমেরিকা দ্বিতীয় নাম্বার ক্যান্সারের নাম হল রাশিয়া তৃতীয় নাম্বার ক্যান্সারের নাম হল চীন চতুর্থ নাম্বার ক্যান্সারের নাম হল আমাদের পার্শ্ববর্তী কপাল খারাপ রাষ্ট্র ভারত এই রাষ্ট্র যতদিন পর্যন্ত এদেরকে দমানো যাবে না ততদিন পর্যন্ত দুনিয়ার কোন জাতি গোষ্ঠী মানুষ শান্তিতে থাকতে পারে না খবরদারি এই যে চারটা রাষ্ট্র বলেছি ভেবে দেখেন তো কথা বোঝেন না যে যতই বন্ধু হয়ে আমাদের পাশে আসুক না কেন মনে রাখবেন সে বন্ধুর তলে কোনো স্বার্থ আছে কি আছে বলে স্বার্থ আছে সেটা চীন হোক সেটা রাশিয়া হোক সেটা আমেরিকা হোক সেটা আমাদের পার্শ্ববর্তী সবচাইতে নিম খারাম এই দেশটাই হোক না কেন কথা ঠিক না আমার বাইরাম এত যুদ্ধ সংগঠিত হওয়ার পরে মদিনার মধ্যে চা সেখানে যখন স্বস্তি শান্তির জন্য গেলেন সেখানেও তাদেরকে শান্তি দেখা দিচ্ছে না তাদেরকে স্বস্তি দেখা দিচ্ছে না এমন সময় সব সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল আল্লাহর রসুলের সামনে যা বসলেন বসে বললেন ইয়া রসুল আল্লাহ তেরো বছর শুধু মার খেলাম আর মার খেলাম শরীরের চামড়া ছিঁড়ে দিলাম ইয়া রসুল আল্লাহ কত কষ্ট করলাম একটু শান্তি সুখের জন্য মদিনার মধ্যে আসলাম কিন্তু মদিনার মধ্যে আসার পরে আরো যুদ্ধ চলতেই থাকলো আল্লাহ মদিনার দশ বছর শেষ হয়ে যাচ্ছে প্রায় কিন্তু আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন নবীজি আমরা রেখে আমাদের জীবনে কোনো দিন সুখ পাবো না আমাদের জন্য কি কোনো শান্তি আসবে না আমরা এই যুদ্ধ থেকে কোনো দিনকে আমরা পরিত্রাণ পাবো কি না আমাদের কপাল কি ভালো হবে না আমরা কি একটু স্বস্তি পাব না ইয়া রসুল আল্লাহ মদিনার দশ বছরও গেল তাহলে আমরা সুখী হব কবে শান্তিতে বসবাস করব কবে আমরা একটু স্বস্তির জীবনযাপন করব কবে এই প্রশ্ন করে বসছেন সাহাবাই কেরাম কাকে কথা বলেন রসুলকে প্রশ্ন করে বসছেন আল্লাহর নবীকে যখন প্রশ্ন করলেন আল্লাহর নবীর নিজের কাছে সে জবাব নাই আল্লাহর নবী মাথা নিচু করে দিলেন সাহাবী যা বলেছে তা সবই সত্য তেরো বছর পার করলো নির্যাতন সহ্য করতে করতে জুলুম চা নিষ্ঠুরতা সহ্য করতে করতে পার করলো এরপরে দশ বছরের মধ্যে আসলাম শান্তির খোঁজে কিন্তু দশ বছরে ছেষট্টিটা যুদ্ধ অংশ গ্রহণ করা লাগলো আমার সাহাবিরা যা প্রশ্ন করেছে এর জবাব আমি কেমনে দিব দশ বছর শেষ হয়ে যাচ্ছে কিন্তু কবে আমার আমরা শান্তির দেখা পাব কবে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারব। এই প্রশ্ন যখন রসুলকে করলেন রসুলের কাছে জবাব নাই আল্লাহর নবী মাথা নিচু করে যখন তাকে মাথা নিচু করে যখন থাকলেন এমন সময় আমার আল্লাহ সেই পর্দার আড়াল থেকে আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন নবীজি আপনার সাহাবীরা প্রশ্ন করেছে কবে শান্তি পাবে কবে সুখী হবে কবে তারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবে কবে তারা স্বস্তিতে লাভ করতে পারবে আল্লাহ তালা ডাক দিয়ে বললেন নবীজি আপনার সাহাবীদেরকে ডাক দিয়ে বলে দেন ওয়াদমুল্লা জীনাম امنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الارض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعض خوفهم امنا আশিয়াজিম থেকে মেসেজ পাঠায় দিলেন নবীজি বুঝেছি আপনার কাছে কোনো জবাব নাই আপনার সাহাবীর প্রশ্নের উত্তর আপনার কাছে নাই মাথাটা নিচু করে দিয়েছেন নবীজি আপনি মাথাটা উঁচু করেন আমি আল্লাহ আপনার সাহাবীদের জবাব দিয়ে দিচ্ছি আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ আপনার সাহাবীদের জবাব দিয়ে দিচ্ছি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন ওয়াদাল্লাহু লযিনা আমানু মিনকুম আমি আল্লাহ ওয়াদা করেছি ইমানদারদের জন্য যারা আমলে সালেহ করে আমলে সালেহকারীদের জন্য আমি আল্লাহ ওয়াদা করলাম যারা ইমান আনবে আমলে সালেহ করবে আমি আল্লাহ আমার বান্দাদেরকে এক নম্বরে আমি আল্লাহ তামাম দুনিয়ার জমিনে আমি আল্লাহ খেলাফত দান করে দিব আরো জোরে বললেন এক নাম্বার শর্ত হলো আমি আল্লাহ আমার বাংলাদেরকে ইমান আর আমলে সালেহের বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করে দিব কাজ কি ইমানে আমল সালেহের সুরানুর আয়াত নাম্বার পঞ্চান্ন কত